যেহেতু অগ্নি নির্বাপনের দৃষ্টিকোণ থেকে এবং দুর্ঘটনার দৃষ্টিকোণ থেকে এগুলো অবশ্যই অবশ্যই আমাদের জন্য হ্যাজার্ড, এগুলো ঝুঁকিপূর্ণ।
চট্টগ্রামের জামাল খানে অবস্থিত আম্বীয়া সেরীন নামের এপার্টমেন্ট ভবনের ১০৮টি ফ্ল্যাটের বাসিন্দারা অগ্নি ঝুঁকিতে আছে বলে জানিয়েছে fire service.
আপনাদেরকে সাথে নিয়ে যেগুলো আমরা দেখলাম, আসলে এখানে আমরা কোনো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদিত কোনো কপি আমরা সভাপতি সাহেব সহ বা কেউ আমাদেরকে দেখাতে পারেননি। দ্বিতীয়ত, ভবনের শ্রেণীবিন্যাস অনুযায়ী ফায়ার সেফটি প্ল্যানের যে অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন 2003 অনুযায়ী ভবনের অকুপেন্টদের নিরাপত্তার স্বার্থে বিএনবিসি এবং অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন 2003 অনুযায়ী একটা ফায়ার সেফটি প্ল্যান থাকার কথা, কিন্তু আমরা সেই প্ল্যানেরও কোনো ধরনের কপি ওনারা কেউ আমাদেরকে দেখাতে পারেনি। সর্বত প্ল্যান তো নাই, তাদের নিরাপত্তার স্বার্থে অগ্নি নির্বাপনী ব্যবস্থাদির মধ্যে আমরা গুটি কয়েক বহনযোগ্য অগ্নি নির্বাপক যন্ত্র দেখেছি, যেগুলো কার্যত অকার্যকর।
সোমবার চট্টগ্রাম fire service ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক আব্দুল মান্নানের নেতৃত্বে একটি টিম ভবনটি পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান।
তো ভবনের ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে অ্যাডভোকেট মাইদি সাহেবকে আমরা তাৎক্ষণিক পরামর্শ দিচ্ছি যে আপনি নিজের স্বার্থে, যেহেতু প্রথম কোনো ইনসিডেন্ট হলে আপনি you will be the first victim, সুতরাং আপনি সেগুলো করে নেন। আর আপনি যে সমস্ত বিষয়গুলো নিয়ে অভিযোগ করেছেন সেগুলো আপনি প্রয়োজনীয় কাগজপত্রগুলো যদি আমাদেরকে উপস্থাপনা করে, আমি আমার সহকারী পরিচালক বরাবরে তার পরিদর্শন রিপোর্টটি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমি স্যারকে দেব, স্যার তখন আইনগত ব্যবস্থায় অগ্রগামী করতে পারেন। অধিকতর নিরাপত্তার জন্য আপনাকে অবশ্যই ভবনের সেফটি প্ল্যান তৈরি করে নেবেন এবং সেই অনুপাতে সংরক্ষণ করবেন এবং সেগুলো চালানোর জন্য fire service সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করে নিয়মিত মহড়ার মাধ্যমে কেবলমাত্র আমরা এই ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করতে পারি, আদারওয়াইজ আমরা সবসময় ঝুঁকির মধ্যে থাকব।
ভবনটি পরিদর্শনকালে অপর্যাপ্ত কিছু ফায়ার এক্সটিংগুইশার দেখা গেলেও সেগুলো ২০২২ সালেই মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে। এসব বিষয়ে ফ্ল্যাট মালিক সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সভাপতি মঈনুদ্দিনকে প্রশ্ন করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
আমি এখানে সুবিধা একটাই নিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার এখানে আগুন লাগলে আমরা আগুন থেকে বাঁচতে চাই।
প্রতি মাসে তাহলে আপনারা সামান্য ফায়ার এক্সটিংগুইশার গুলো ফিল আপ করতে পারেন নাই।
হিসাব আমাদের ফান্ডে টাকা এইটা তো যে ছিল না, ওটা আমরা সার্ভিসিং যেটা খরচ করি ওটা নিচ্ছি টাকা, আমরা এক্সট্রা টাকা নিই না, এক্সট্রা ফান্ডে টাকা নাই দেখে আমরা করাতে পারতেছি না এটা এখন।
প্রতি মাসে টাকা নিচ্ছেন অ্যাপার্টমেন্টের সার্ভিসিং। হ্যাঁ, আপনাদের কাছে কোনো টাকা নেই ফান্ডে। এই।
মাসে মাসে মেইনটেন্যান্সের জন্য টাকা নিলেও বিগত ৩ বছর যাবৎ সামান্য ফায়ার এক্সটিংগুইশার রিফিল না করার দায় ফ্ল্যাট মালিক সমিতির সেক্ষেত্রে কোনো দুর্ঘটনার দায় তিনি এড়াতে পারেন না বলে মনে করছেন সচেতন মহল। Desk news, NewsDay 24।